রাষ্ট্রীয় মূল চার নীতির উপর দাঁড়িয়ে আমরা আমাদের সংস্কার প্রস্তাবগুলো আলোচনা হয়েছে। এরপরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, আশা করি আপনারা সেই প্রশ্ন করবেন। এবং এখানে সকলের পরিচয় হয়তো দেওয়াটা অনেক কষ্টকর বিষয়, কিন্তু এখানে উপস্থিত আছেন সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক খান মোহাম্মদ নূরে আলম, তারপরে আছেন প্রগতিশীল গণতান্ত্রিক দলের মহাসচিব হারুন আল রশিদ খান, আমি আবুল কালাম আজাদ, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক এবং গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক। আমার সাথে ডান পাশে আছেন সমাজতান্ত্রিক মজদুর পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক ডাক্তার শামসুল আলম, তার পাশে আছেন বাংলাদেশের সাম্যবাদী দল এমএল এর সম্মানিত সভাপতি কমরেড হারুন চৌধুরী ভাই। এই আর সকলের পরিচয়টা তো আসলে দেওয়াটা কষ্টকর বিষয়।
মোট কতজন ছিলেন?
জি,
মোট কতজন ছিলেন আপনারা?
আমরা মোট বিশ জন ছিলাম।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা বাকি রয়ে গেছে আমি আপনাদের সামনে
মাঝখানে মাঝখানে আছে।
ভাই একটু একটু ভাই একটু ভাই আপনি কি একটু এক লাইনে বলবেন যে কতটিতে একমত, কতটিতে দ্বিমত এবং আংশিক একমত কতটিতে হয়েছে?
আপনার এই একমত দ্বিমত বলা হয়েছে।
তিনটা
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলা হয় নাই সেটা হলো আমরা গণতান্ত্রিক বামপক্ষের চারটা দল স্পষ্ট করে বলে দিছি, সংসদ নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার নির্বাচন পরে। আপনার একটু হলো মাঠের মধ্যে আজ সবচেয়ে যেটা ভাইটাল প্রশ্ন ঘুরপিট খাচ্ছে অনেক দল, আপনার ওই সংসদ পরে এবং স্থানীয় সরকার। আমরা সংসদ আগে নির্বাচন চাইছি এবং স্থানীয় সরকার পরে নির্বাচন হবে। দুই, আপনার নির্বাচনে টাকার খেলা, পেশি শক্তি এবং নির্বাচনে আপনার এই যেন এটা বন্ধ হয় সেটার জন্য আমাদের আলোচনা হয়েছে। দুর্নীতি দমন কমিশন নিয়ে আমাদের আলোচনা যেটা হয়েছে সেটা আলোচনা হয়েছে। দুর্নীতি যারা করবে সে রাজনৈতিক ব্যক্তিত্ব হোক আর সরকারের রাষ্ট্রপতি হোক, প্রত্যেককে একই কাতারে আনতে পারে।
আচ্ছা, এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করেন, আমরা মানে শেষ করব।
মানে আপনারা যদি এক লাইনে বলেন কতটাতে মত, দ্বিমত এবং ভিন্ন মত,
আমাদের একশো একশো চৌত্রিশটার সাথে আমরা একমত, আর একশো ছেষট্টির মধ্যে থাকে বত্রিশটা, বত্রিশটার সাথে আমরা ভিন্ন মত।
ছয়টায় আংশিক এক,
ও, ছয়টা আংশিক একমত, আংশিক।
একটু একটু একবারে বলেন, একবারে একটা লাইনে বলেন।
একবারে।
আমরা একশো বত্রিশটার সাথে একমত, একশো চৌত্রিশটার সাথে একমত, ছয়টার সাথে আংশিক একমত, আর বাকিগুলোর সাথে আমরা ভিন্ন মত, ছাব্বিশটার সাথে আমরা ভিন্ন মত।
একশো চৌত্রিশ, ছাব্বিশটার সাথে
আচ্ছা, এনসিসি নিয়ে আপনাদের পরামর্শ কি দিয়েছে?
এনসিসি
জাতীয় সাংবিধানিক কাউন্সিল যেটা এরা বলেছে, এই ব্যাপারে আপনারা কি মত দিয়েছে?
না, ওইখানে তো আমাদের ওদের তো সত্তরটাই ছিল।
না না, এনসিসিটা ভিন্ন জিনিস, সত্তরটা।
এনসিসির বিষয়ে আলোচনা এখানে হয় নাই। আমরা এখানে আলোচনা করছি শুধুমাত্র যে সংস্কার কমিশনগুলি গঠিত হয়েছে ছয়টা, ছয়টার ভিতরে আমরা পাঁচটা সংস্কার কমিশনের স্প্রেডশিট পাইছি। সেই পাঁচটা সংস্কার কমিশনের একশো ছষট্টিটা যে অনুচ্ছেদ, এটার উপরে আলোচনা হয়েছে।
স্প্রেডশিটে তো এনসিসিটা ছিল
ওটা তো সংবিধান সংস্কার কমিশনের।
না, এখানে ছিল। আচ্ছা যাই হোক, আর বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপনাদের মতামতটা কি?
হ্যাঁ, বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ওরা জুডিশিয়াল কাউন্সিলের কথা বলছে, আমরা বলছি সেখানে জাতীয় সংসদের একটা ভূমিকা রাখতে হবে।
বিচারপতি নিয়োগে জাতীয় সংসদের ভূমিকা।
জি।
Okay, thank you.